হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস এবং ভালো মানের কালেকশন এবং খুবই অফার দামে কিন্তু আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা সেট হিসাবেও নিতে পারেন এবং গজ কাপড় হিসাবেও নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আছে। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র একশো বিশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন, একটা ফুল সেট নিলে নয়শো টাকা দাম পড়বে এবং আপনারা যদি শুধু গজ হিসাবে নেন, গাউন বা শাড়ি বা যে কোনো কিছুর জন্য, সেক্ষেত্রে কিন্তু একশো বিশ টাকা পার গজ পড়ছে। এটা হচ্ছে জামাটা, জামার কাপড়টা। এগুলোর সাথে ম্যাচিং আপনারা ওড়নার গজও পেয়ে যাবেন। ওড়নার গজটাও সেম দাম থাকবে, মাত্র একশো বিশ টাকা পার গজ। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার করলে হবে। শাড়ি করলে ছয় গজ লাগবে এবং কেউ জামা করলে আড়াই গজ, এবং জামা আপনার যখন এটা গাউন করবেন তখন চার গজ থেকে শুরু, আপনারা চার গজে উপর নিতে পারেন, বেশি নিতে পারেন, যা ইচ্ছা নিতে পারেন। যেমন গাউনের ঘের দিবেন তেমন আসলে কাপড়টা নিতে হবে। তবে চার গজ থেকে গাউন কিন্তু আসলে করা যায় এবং গাউনের সাথে ফলস লাগবে সাড়ে তিন গজ এবং প্রত্যেকটা সবার জন্য কিন্তু ওড়নার সাইজটা কিন্তু একই মাপ থাকে, মাত্র আড়াই গজ কাপড়ে ওড়না হয়ে যায়। তো এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। এটা যখন জাস্ট আপনারা যখন এটা গাউন করবেন তখন কিন্তু এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে এবং শাড়ি করলে এটাতে আলাদা করে কোনো কাজ করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন। দেখেন কতটা সুন্দর লাগছে, একদমই গর্জিয়াস। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। আমরা একটা ওড়না একটু এর উপর দিয়ে দেখাও, আমরা একটা ওড়না একটু দেখাই। ওড়নার গজটাও কিন্তু থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ, জামার গজও থাকছে একশো বিশ টাকা পার গজ। এই কারণে বলবো যে যার যা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং কত সুন্দর একটা কালার এটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে কিন্তু থাকছে এটা। ওড়নাটা পুরাটা জুড়ে পুরা ওড়নাতে কাজ করা আছে এবং এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। জামা ওড়না দুইটাই কিন্তু একশো বিশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবগুলো কিন্তু আসলে ফলস দিয়ে দেখানো সম্ভব হয় না, তারপরেও আমরা আরও একটা ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দেব। তো এই কারণে বলে দিচ্ছি যে ফলস কিন্তু যখন আপনারা দিবেন তখন এটার আসল লুকটা আসলে বোঝা যায়। এরপরে কিন্তু একদম লাইট একটা আকাশি কালার যেটা, সেটা আমরা আপনাদেরকে দেখাবো এবং সেটাও আমরা ফলস দিয়ে দেখানোর ট্রাই করছি। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা এটা ফলস দেওয়ার পরে যে স্ক্রিনশট এটা একটু পাঠিয়ে দেবেন। এবং কালারটা যেহেতু আমরা মুখে বলে দিচ্ছি, আপনারাও একটু ট্রাই করবেন কালারটা বলে দেওয়ার যে আপু এই কালার বা ওই কালার, দুটাই কিন্তু থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ। জামা ওড়না দুটাই থাকবে একশো বিশ টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে এক কথায় ফলস দেওয়ার পরে কিন্তু আসলে লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়। এটার সাথে কিন্তু দেখেন ওড়নাটা, প্রত্যেকটাতে কিন্তু ওড়নাটা পুরাটা জুড়ে কাজ করা, প্রত্যেকটা ওড়না পুরাটা জুড়ে কাজ করা এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো এর পরের কালারটা দেখেন পেঁয়াজ কালার, মুখে কালার বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ছবি পাঠিয়ে দিবেন এবং কালারটাও কিন্তু আপনারাও বলবেন। এটা কিন্তু পেঁয়াজ কালার থাকছে, খুবই সুন্দর। এটার উপরে ওড়নাটা দিয়ে দাও। একশো বিশ টাকা পার গজ এবং ফুল একটা সেট। যারা থ্রি পিস নেবেন সেক্ষেত্রে নয়শো টাকা হলেই একটা থ্রি পিস আপনারা গর্জিয়াস একটা পার্টি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এরপরে আমরা দেখছি সাদা কালার। সাদা কালারটা কিন্তু আসলে সবার পছন্দের একটা কালার এবং সাদা কালারটা দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটার উপরে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, তিন হাত প্লাস বহর থাকছে। মাত্র একশো বিশ টাকা গজে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র একশো বিশ টাকা পার গজ। দেখেন একদম লাস্ট কালার হচ্ছে সবুজ কালার, পিঠ সবুজ যেটা আর কি, অনেক সুন্দর একটা কালার আমরা লাস্টে আপনাদেরকে দেখাই দিলাম। দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং WhatsApp number, Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।